দিল্লি ক্যাপিটালসকে লজ্জাজনকভাবে হারিয়ে কেকেআর দল সেমিফাইনালে পৌঁছলো। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ইডেনে দিল্লি ক্যাপিটালসের দলকে লজ্জাজনকভাবে হারিয়ে দিয়েছে কলকাতা নাইট রাইডার্স দল। যেখানে এই ম্যাচটির রিপোর্ট কার্ডটি দেখলে, যেখানে দিল্লি ক্যাপিটালসের দল টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় এবং ওপেনার জুটি হিসেবে এসেছিল পৃথ্বী শো ও ফ্রেশার এমসি গার্গ। যেখানে দিল্লির ওপেনাররা আজকে ভালো প্রদর্শন করতে পারেননি ও তার পাশাপাশি আজকে কলকাতা নাইট রাইডার্স দলের সমস্ত বোলাররা দুর্দান্ত প্রদর্শন করেছেন। যেখানে দিল্লি ক্যাপিটালসের দল 20 ওভারে 153 রানের টার্গেট দিল কেকেআর দলকে। যেখানে কলকাতা নাইট রাইডার্স দলের বোলারদের কথা বললে, যেখানে মিচেল স্টার্ক আজকে খারাপ প্রদর্শন করতে দেখা গেল প্রথমবারের মতোই। যেখানে মিচেল স্টার্ক 3 ওভার বোলিং করে 43 রান দিয়ে একটি উইকেট নিয়েছেন ও তার পাশাপাশি বৈভব অরোরা 4 ওভার বোলিং করে 29 রান দিয়ে 2টি উইকেট নিয়েছেন। হর্ষিত রানা 4 ওভারে 28 রান দিয়ে তিনিও 2টি উইকেট নিয়েছেন এবং তার পাশাপাশি সুনীল নারিন 4 ওভারে 24 রান দিয়ে একটি উইকেট নিয়েছেন। যেখানে বরুণ চক্রবর্তী 4 ওভারে 16 রান দিয়ে 3টি উইকেট হাসিল করেছেন। এই ছিল কলকাতা নাইট রাইডার্স দলের বোলিং রিপোর্ট কার্ডটি, যেখানে কলকাতা নাইট রাইডার্সের দুর্দান্ত বোলিংয়ের কারণে দিল্লি ক্যাপিটালসের দল 20 ওভারে 153 রান বানিয়েছিল। জবাবে কলকাতা নাইট রাইডার্স দলের হয়ে ওপেনিং করতে আসে ফিল সল্ট ও সুনীল নারিন। যেখানে ফিল সল্ট দুর্দান্ত ফর্মে রয়েছেন, যেখানে 33 বলে 68 রানের এক বিধ্বংসী খেলা খেলে ঝড়ের গতিতে রান করেছে এই ফিল সল্ট। জবাবে দিল্লি ক্যাপিটালসের সমস্ত বোলাররা এই ফিল সল্টের কাছে হার মেনে নিয়েছে। যেখানে সুনীল নারিন আজকে ভালো প্রদর্শন করতে পারেননি। 3 নম্বরে ব্যাটিং করতে এসেছিল রিঙ্কু সিং, তিনিও সেরকম একটি প্রদর্শন করতে পারেননি। এবং 4 নম্বরে ব্যাটিং করতে আসে ক্যাপ্টেন শ্রেয়স আয়ার, যেখানে তিনি 23 বলে 33 রান করে not out ছিলেন। ও 5 নম্বরে ব্যাটিং করতে এসেছিল ভেঙ্কটেশ আয়ার, যেখানে তিনি 23 বলে 26 রান করে not out রয়েছেন।
কিন্তু কলকাতা নাইট রাইডার্স দল এই ম্যাচটি 16.3 ওভারে দিল্লিকে লজ্জাজনকভাবে হারিয়ে দিল, যেখানে কলকাতা নাইট রাইডার্স দল এই ম্যাচটিতে জিতে খুব সহজেই সেমিফাইনালে উঠে যাবে। যেখানে আপনাদের কী মনে হয়, আজকে যেভাবে দিল্লি ক্যাপিটালসের দলকে লজ্জাজনকভাবে হারিয়ে দিয়েছে এই কেকেআর, তা দেখে আপনাদের কী মনে হয়, আইপিএল 2024-এ কি কলকাতা নাইট রাইডার্স দল চ্যাম্পিয়ন হবে কি চ্যাম্পিয়ন হবে না, সেটা আপনারা কমেন্ট সেকশানে আপনাদের রায়টি জানাতে পারেন।